বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar আইপিএসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের আইপিএস প্যাকেজ সম্পর্কে কিছু ধারণা দেব এবং দুটি প্যাকেজ সাজিয়েছি, একটা ছোট ফ্যামিলির জন্য, একটা বড় ফ্যামিলির জন্য, এবং কোনটা কীরকম ব্যাকআপ পাবেন, এগুলা কী কী চলে, এটা নিয়ম কানুন, এভরিথিং সব কিছু আলোচনা করবো। আইপিএসের বিস্তারিত দাম টাম সব কিছু বলে দেবো, কীভাবে অর্ডার করবেন, কেমনে সেটিং করবেন সেই সম্পর্কে কিছু ধারণা দিয়ে দেব ইনশাল্লাহ। যদি ভিডিওটা পুরোপুরি দেখেন আপনার অনেক ভালো হবে। আর যদি আপনি নাও কিনেন তারপরও ভিডিওটি দেখেন, হয়তোবা পরবর্তী কোনো সময় কাজে আসতে পারে। তো আমরা আজকে দুইটি প্যাকেজ নিয়ে আলোচনা করব। তো আমাদের প্যাকেজের মধ্যে প্রথমে থাকছে jongfa company inverter. তো আসলে jongfa কোম্পানির ইনভার্টার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটি খুবই খুবই ভালো মানের একটি ইনভার্টার। বাংলাদেশের মধ্যে টপ অফ the যত ইনভার্টার চলে তার মধ্যে সবচেয়ে বেশি ছিল চাহিদা সম্পন্ন এই jongfa inverter, কারণ এগুলার অনেক মানুষ ইউজ করে এবং ইউজ করে এটা ভালো স্যাটিসফাই হয়েছে। তো এই jongfa 1000 watt inverter আমরা নিয়েছি, সাথে দিয়েছি একটা 30 এম্পিয়ার ব্যাটারি। আর দ্বিতীয় প্যাকেজটি আছে jongfa 1000 watt inverter 120 ampere battery. তো আমি প্রথমে এটা সম্পর্কে কী কী চালাতে পারবেন একটা বেসিক ধারণা দিই। সেটা হলো এই 30 এম্পিয়ার ব্যাটারির সাথে 1000 ওয়াট ইনভার্টার, এটা দিয়ে কী কী চালাতে পারবেন সেটা হলো যাদের ফ্যামিলি ছোটো, যান একটা রুমে থাকেন শহরে বা গ্রামে যেখানে থাকেন, একটা ফ্যান চলে আর 2-3টা লাইট চলে, তারা এই প্যাকেজটি নেবেন। আর এই প্যাকেজটি 1.5 থেকে 2 ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন কারেন্ট চলে গেলে। আর এই প্যাকেজটি হলো 1000 ওয়াট সাথে 120 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা হলো বড় ফ্যামিলির জন্য, যাদের দুইটি রুম আছে এবং দুইটি ফ্যান লাগে এবং পাশাপাশি 4-5টি লাইট এবং ওয়াইফাই অনুরাটার, এটা দিয়েও কিন্তু ওয়াইফাই অনুরাটার চলবে, এটা দিয়ে ওয়াইফাই অনু চলবে। তো যারা দুইটা ফ্যান 4-5টি লাইট ওয়াইফাই অনুরাটার চালাবেন তারা এই প্যাকেজটি নেবেন। এটা দিয়ে আপনার 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ পাবেন কারেন্ট চলে গেল। তো এখন আসি ইনভার্টারের কিছু সেটিং সম্পর্কে। সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইনভার্টারের ব্যাটারি কানেকশন, এটা লাল এটা কালো দিবেন। আর এই ইনভার্টার দিয়ে কিন্তু চারটি কাজ করা যায়। এক নাম্বারে এই ইনভার্টার এই ব্যাটারি চার্জের জন্য আলাদা চার্জার লাগবে না, সে নিজে চার্জ দিবে। আবার যখন কারেন্ট চলে যাবে আবার ব্যাটারি থেকে সে নিয়ে কারেন্টের যে আউটপুট সে তা দিবে, এত করে আপনার ঘরের ফ্যান লাইটগুলো চলতে থাকবে। এখানে আছে ইউএসবি পোর্ট, আর ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি জরুরি মুহূর্তে কোনো ফ্যান ট্যান চালাতে মোবাইল চার্জ দিতে চাইলে আপনি দিতে পারবেন। এখানে আছে সৌর বিদ্যুৎ কানেকশন। এখানে 100 ওয়াটের একটা সোলার কানেকশন দিয়ে আপনি দিনের বেলা সৌর বিদ্যুৎ থেকে আপনার ব্যাটারিটা চার্জ দিতে পারবেন, এতে কারেন্ট বিল অনেকটা সেভ হবে। আর এই পাশে আছে এটার কুলিং ফ্যান এবং আউটপুট। যদি গরম হয়ে যায় অতিরিক্ত, এই কুলিং ফ্যানের মাধ্যমে সে ঠান্ডা হয়ে যাবে। তো এটার মধ্যে সেম কার্যফলানি। তো অনেক ফিচার এগুলোর মধ্যে আছে। এটার মধ্যে হাই কাট আছে, লো কাট আছে, অর্থাৎ আপনার ব্যাটারি চার্জ হয়ে গেলে আর ফুলবে না। অনেক সময় এই 2 নাম্বার ইনভার্টারের মাধ্যমে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এই jongfa ইনভার্টার অরিজিনালের মধ্যে আপনার ব্যাটারি নষ্ট হবে না এবং সে অটোমেটিকভাবে সে বন্ধ করে রাখতে পারবে যখন চার্জিং ফুল হয়ে যাবে। আবার যখন কারেন্ট চলে যায় সে অটোমেটিকলি চালু হয়ে যাবে, হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আমরা কিন্তু এই 2 পিন প্লাগ কেটে 3 পিন দিই, কারণ 2 পিন প্লাগ থাকলে ইনভার্টারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা 3 পিন দিয়ে দিই। অর্থাৎ একটা আইপিএসকে সুরক্ষা দেওয়ার জন্য যেসব সেফটি দরকার আমাদের ইনভার্টারগুলোর মধ্যে আছে। তো এখন আমরা দামের ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা দিই। আপনারা যারা এই 30 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং এই 1000 ওয়াট ইনভার্টার নিতে চান তারা নিতে পারবেন 7200 টাকায়। আর যারা 120 অ্যাম্পিয়ার বড় মাপের ব্যাটারি আর 1000 ওয়াট ইনভার্টার নিতে চান তারা নিতে পারবেন 10,000 টাকায়। আর ব্যাটারি সম্পর্কে কিছু ধারণা দিই। আমরা যে ব্যাটারি দিতেছি এটা কিন্তু ডিজিডিসি, অরিজিনাল ডিজিডিসি কোম্পানির ব্যাটারি। আর ডিজিডিসি ব্যাটারি দেওয়ার মূল উদ্দেশ্য হলো, কারণ যদি ভালো মানের ব্যাটারি না হয় তাহলে দীর্ঘদিন টেকসই হবে না। একটা নর্মাল ব্যাটারি দিলে আমি 1-1.5 বছর পর নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই লস। কিন্তু আমাদের ব্যাটারিগুলো অনেক লং টাইম আপনি ইউজ করতে পারেন, কারণ এটা ডিজিডিসি কোম্পানি অরিজিনাল। আপনার অরিজিনাল চেনার জন্য এখানে ডিজিডিসির লোগো দেওয়া আছে, সূর্য মার্কা, তারপরে এখানে কোম্পানির হেডের ম্যানেজারের যে মালিক ওনার ছবি আছে, এবং এখানে চায়না নায়কের ছবি আছে, এখানে উৎপাদন দিক ডেট আছে। অর্থাৎ একটা অরিজিনাল ডিজিডিসি যদি আপনি এই ইনভার্টার সাথে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি দীর্ঘদিন এই আইপিএসগুলো চালানো সম্ভব। তো এই জন্য আমরা যেরকম ব্র্যান্ডের আইপিএস দিয়েছি সাথে ব্র্যান্ডেরই ব্যাটারিটা দিয়েছি আপনাদের ভালোর জন্য। তো ইনশাল্লাহ কারো লাগলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আমরা সরাসরি ফোন দিতে পারেন, নক দিতে পারেন। তো কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।